4 ঘন্টা আগেও বাংলাদেশের এই ক্ষমতাসীন এমপি মন্ত্রীরা জানতো না, অনেকে আধা ঘন্টা আগেও জানতো না যে আধা ঘন্টা পর আমার ক্ষমতা থাকবে না। শিক্ষা কারিকুলাম একদম ধ্বংস, দেশের অর্থনৈতিক একেবারে ধ্বংস। অতি উৎসাহী হয়ে দেশের কোনো সম্পদ নষ্ট করা যাবে না।
আজকে খুতবার শুরুতেই আমরা দোয়া করি সেই সমস্ত আমার শহীদ ভাই বোনের প্রতি, যারা এই 2024 সালের নতুন মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হয়েছেন এবং যারা এই কোটা সংস্কার আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, সেই সমস্ত ভাই এবং বোনকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করেন, আমিন।
وشفاء ورحمة للمؤمنين. ولا يزيد الظالمين إلا خسارا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
لا إله إلا الله محمد رسول الله। सूरज ने दिया अपनी शुआओं कोई पैगाम, सूरज ने दिया अपनी शुआओं कोई पैगाम, दुनिया अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया में दुनिया का तलबगार नहीं हो, दुनिया में दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। एक चश्म ज़दन गाफिल अज़ शाह नबाशी, एक चश्म ज़दन गाफिल अज़ शाह नबाशी, शायद का निगाह कुनत आगाह नबाशी, शायद का निगाह कुनत आगाह नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। मकबूल तो है शाज है काबिल तो बहुत है, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है।
আলহামদুলিল্লাহ। মহান সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুহররম মাস অতিক্রম করে সফর মাসের প্রথম জুমা আদায়ের উদ্দেশ্যে, এর পাশাপাশি নতুন এক বাংলাদেশের প্রথম জুমা, বাংলাদেশের ইতিহাসে এক বিরল ঘটনার পরে বীর সেই সৈনিক, বীর সেনা, আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজের 2024 সনের নতুন এক মুক্তিযোদ্ধার পরে আজ এই প্রথম জুমা। এই জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আজানের সাথে সাথে রব্বে করিম মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান শ্রেষ্ঠ রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা সকলেই প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে খুতবার শুরুতেই আমরা দোয়া করি সেই সমস্ত আমার শহীদ ভাই বোনের প্রতি যারা এই 2024 সালের নতুন মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হয়েছেন এবং যারা এই কোটা সংস্কার আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, সেই সমস্ত ভাই এবং বোনকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করেন, আমিন। যেই সমস্ত ভাইরা অসুস্থ অবস্থায় হাসপাতালের মধ্যে আছেন, সকলের সুস্থতার জন্য রব্বে কারিম আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, তারা যেন অচিরেই সুস্থতা নামক নিয়ামতে ধন্য হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামতে ধন্য করুন, আমিন। প্রিয় হাজিরিন, আজ এই গোটা জাতি একটি স্বৈরাচারী সরকার থেকে মুক্তি পেয়েছে। বিগত বছরগুলোতে দেশের ওলামা একরাম তারা তাদের জবান ছিল ঠিকই, কোরআন হাদিসের ইলেম ছিল ঠিক, কিন্তু কোরআন হাদিস অনুযায়ী মাঠে ময়দানে আমরা ঠিকমতো কথাও বলতে পারি নাই।
আমাদের মুরব্বী যারা ওলামায়ে কেরাম, আপনারা দেখেছেন বিভিন্ন মাহফিলের ময়দানে তাদের বয়ান চলাকালীন অবস্থায়ও তাদেরকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছে। অথচ তারা কোরআনের কথা বলছিলেন, তারা হাদিসের কথা বলছিলেন, তারা সাহাবা একরামের উদ্ধৃতি দিতেছিলেন, সাহাবা একরামের জীবনের নমুনা, কিভাবে তাদের জীবন পরিচালনা করেছেন, এইগুলো সম্পর্কে মানুষের মাঝে তারা বয়ান করছিলেন। কিন্তু আমি যদি চোর হই, আমাকে যদি চোর চোর বলা হয়, তাহলে তো আমার গায়ে লাগবে, এটাই তো স্বাভাবিক। মানুষ ঠিকমতো তাদের বাক স্বাধীনতা পায় নাই। আমরা
কবর, হাসর, মিজান, আখেরাত তো দূরের কথা, দুনিয়াতেই তো তাদেরকে ফালাইয়া ভাগছে। কবর পর্যন্ত পৌঁছা তো দূরের কথা, দুনিয়াতেই তো নিজের বোনকে নিয়ে ভাগছে, কেন্দ্রীয় নেতাদেরকে নিয়েও ভাগে নাই। যুগে যুগে অন্যায়, অত্যাচারী, স্বৈরাচারী শাসকের পতন এভাবে হয়েছে। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা তার ধরা বড় শক্ত ধরা। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা ধরলে কঠিনভাবে ধরেন, শক্তভাবে ধরেন, তার ধরা বড় শক্ত ধরা, তিনি ছাড় দিতে থাকেন। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের মাত্রা যখন ছাড়ায়, সে যেই শাসক হোক না কেন, শুধু আমরা এই শাসককে বলছি এমন না, বরং এই শাসক থেকে পরবর্তী প্রজন্ম শিক্ষা নেওয়া দরকার। অন্য যেই শাসক আসুক না কেন, অন্যায়, অত্যাচার, জুলুম যদি জনগণের উপরে, বনি আদমের উপরে করে, তাহলে তার পরিণাম ফল ভালো হয় না। যুগে যুগে এভাবে ইতিহাস সৃষ্টি হয়ে এসেছে। এর ধারাবাহিকতায় বাংলাদেশেও এরকম ইতিহাস হয়ে গেছে। গুনাহ করলে, গুনাহ করলে গুনার ফল, পাপ করলে পাপের ফল ভোগ করতেই হবে। আপনি হন, আমি হই, শুধু শেখ হাসিনা না, এলাকায় যারা আছে কোনো দল করে না, কিন্তু মানুষের উপরে নির্যাতন করে। আওয়ামী লীগের লোক না, বিএনপির লোক না, কোনো দলই করে না, কিন্তু ভাইয়ের উপর নির্যাতন করে, ভাইয়ের জায়গা জমিন ঠকাইয়া খায়।
মিথ্যা মামলা দেয়, মানুষকে হয়রানি করে, নির্যাতন করে, তারাও এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে ক্ষমতা চিরদিন থাকে না। দেখেন, 4 ঘন্টা আগেও বাংলাদেশের এই ক্ষমতাসীন এমপি মন্ত্রীরা জানতো না, অনেকে আধা ঘন্টা আগেও জানতো না যে আধা ঘন্টা পর আমার ক্ষমতা থাকবে না। যেই সমস্ত মন্ত্রী সাহেবদের কথায় প্রশাসন কথা তারা বলতে দেরি, মানতে, হুকুম মানতে দেরি হয় না, সেই সমস্ত প্রশাসন 1 ঘন্টার ব্যবধানে তাদেরকে গ্রেফতার করার জন্য খুঁজে বেড়ায়। এই তো দুনিয়ার ক্ষমতা, ক্ষমতা চিরদিন থাকে না। এই সরকার শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে। দেখেছেন আপনারা, জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে একটা কথা প্রচলন উঠছিল, বা ডিসেম্বরের শেষ দিকেও, স্কুলে ডিম ভাজা আর আলু ভর্তা বানানো শিখায়, বিরিয়ানি কিভাবে রানবে এগুলো পাক করা শিখায়, লেখাপড়া নাই। যারা কয়েকদিন আগে এই আন্দোলন শুরুর আগে পরীক্ষা চলছে, অর্ধবার্ষিকী স্কুলের যেই পরীক্ষা, ওস্তাদরা শিক্ষকরা পর্যন্ত বলছে আমার জীবনে এরকম কোনো লেখাপড়া দেখিনি। পরীক্ষা নেয়। শিক্ষা কারিকুলাম একদম ধ্বংস, দেশের অর্থনৈতিক একেবারে ধ্বংস। বলবেন দেশে তো অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে ঠিক, যদি আপনার একটা টাকাও না থাকে, আপনি যদি 20 লক্ষ টাকা ঋণ করে সুন্দর একটা বাড়ি বানান, আর বাড়ি বানানোর পরে সুন্দর আরামে একটু ঘুমাবেন তা না পারেন, যদি পাওনাদার আইসা আপনার দরজায় বারবার কড়া নাড়ে, ঘুমাইছেন, পাওনাদার আসছে, এক টাকাও আপনারা না, 20 লক্ষ টাকা সব মানুষের, এই বিল্ডিং করে লাভটা কি বলেন? সরকার দেশের উন্নয়ন করছে, সব ঋণের টাকা, আইএমএফ থেকে ঋণ এনেছে। আইএমএফ যেই পদ্ধতি দিয়েছে যে আপনার দেশ এইভাবে পরিচালনা করা লাগবে, ট্যাক্স বাড়ানো লাগবে, সরকার সেইভাবে পরিচালনা করছে। 1 কেজি আলু আমরা দেখছি 10 টাকায়ও 2-3 বছর আগে আমরা কিনে খাইছি, ওই 1 কেজি আলুর ভ্যাট দিতে হতো 19 টাকা।
1 কেজি আলুতে যদি 19 টাকা ভ্যাট দেয়, ওই আলু 1 কেজি 50 টাকা বিক্রি করবে না, কত দেওয়া লাগতো? 49 টাকা। তাহলে এই 1 কেজি চিনি সরকার কত, ব্যবসায়ীরা কত টাকা বিক্রি করবে? আইএমএফ এর এই চাহিদা বাস্তবায়ন করতে গিয়া দেশের প্রত্যেকটা জিনিসপত্রের দাম ডবলের বেশি বেড়ে গেছে। আর আমাদের সেই সময়কার প্রধানমন্ত্রী বলছে, দেখেন না বিশ্ব অর্থনৈতিক মন্দা চলতেছে। ওদিকে তাদের নেতাকর্মীরা বিদেশে বাড়ি করে, কোটি কোটি টাকা পাচার করে, এর কোনো হিসাব নাই। ঝালকাঠিতে দেখছেন, টিভি টেলিভিশনে দেখছেন, আমির হোসেন আমুর বাসায় 5 কোটি টাকা পাওয়া গেছে। যেই বাসায় তিনি বছরে 2-3 বারও আসতেন না, থাকতেন না, সেখানে যদি 5 কোটি টাকা পাওয়া যায়, ঢাকার যেখানে থাকতেন সেখানে কত কোটি টাকা আছে? তিনতলা ভবন থেকে, তিনতলার উপর থেকে 5 কোটি টাকা নামাইছে, আগুন দিছে, পুড়ছে, একটা ব্রিফকেস পুইরা একটা টাকার ভান্ডিল পড়ছে। এই সবার সন্দেহ হইছে যে ওখানে টাকা থাকতে পারে। যা পুড়ছে তো পুড়ছে, যা গনতে পারছে এতে 5 কোটি হইছে, মাত্র 5 কোটি। তাহলে দেশের অর্থনৈতিক অবস্থা কি? এই যে এই সরকার বিদায় নিছে, এজন্য খুশি হইয়াও লাভ নাই। আনন্দে খুশি হইবেন, নাচবেন যে সরকার গেছে ভালো হইছে, শেখ হাসিনা গেছে ভালো হইছে, কিন্তু পরবর্তীতে কারে আনতেছেন, কার চিন্তা করছেন এই দেশ পরিচালনার জন্য? দেখেন, হক কথা এটা আপনাকে বলতেই হবে। তাতে যদি কোনো দলের গায়ে যায় পড়ে, তাতে কিছু আসে আর যায় না। একদল বিদায় নিছে, আর এক দল ক্ষুধার্ত, তারা 17 বছরে কোনো খাবার পায় নাই, খাবারের জন্য তারা ওত পেতে বসে আছে। যাইতে না যাইতেই তারা অমুক জায়গায় দখল করতেছে, অমুক জায়গায় মারপিট করতেছে, এই অমুক ভাঙচুর করতেছে। এগুলো তো ইসলাম সমর্থন করে না। ইসলাম বলে ক্ষমা করার প্রবণতা তুমি চালু করো, কারণ উত্তম ও অধম একটা কবিতা ছিল আগে, এখন আছে কিনা জানি না। সেটার মধ্যে আমরা শেষ দিকে পড়েছি, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরকে কামড়ানো কি মানুষের শোভা পায়?
কুকুর যদি আপনাকে রাস্তায় কামড় দেয়, আপনার মধ্যে যদি বিন্দু পরিমাণ বিবেক থাকে, তাহলে আপনি কি ওই কুকুরকে ধরে তার পার উপর একটা কামড় দেবেন পাল্টা? কখনো দিতে পারবেন? যদি বিবেক না থাকে, পাগল হন, তাহলে কুকুরকে ধরে আপনি কামড় দিতে পারেন। তারা 17 বছর বুঝি আপনাদের উপরে নির্যাতন করেছে, তারা অত্যাচার করেছে, যেই সমস্ত কর্মকাণ্ডগুলো করছে, বাহির হয়ে আসতেছে, এগুলো সহ্য করার মতো না। ডিবি হারুন সাহেব তিনি যে কার্যকলাপগুলো তার অফিসে পরিচালনা করছে, নিরহ মানুষদেরকে নিয়ে অন্যায়ভাবে অত্যাচার করছে। একজন সুস্থ স্বাভাবিক মানুষের যদি প্লাসের মাধ্যমে টেনে টেনে হাতের তাজা নখগুলো উঠে ফেলা হয় কেমন লাগে? রড গরম করে যদি গায়ের মধ্যে সেঁক দেওয়া হয় তাহলে কেমন লাগে? বিভিন্নভাবে খুন, গুম, হত্যা, ধর্ষণ দেশে যেভাবে করছে, আল্লাহ তাআলার আযাব শুরু হয়ে গেছে। একটা বেলুন, এটার মধ্যে যদি আপনি পাম দেন, পাম দেন, যতক্ষণ হাওয়া বাতাস পাম এটাই নিতে পারবে ততক্ষণ থাকবে, আর যখন আর সহ্য করতে পারবে না, নিতে পারবে না, তখন ঠাস করে ফেটে যাবে। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের সীমা যেই শাসক ছাড়িয়ে যাবে, ওই শাসকের সব কিছু ফেটে যাবে, প্রকাশ হয়ে যাবে। এতদিন শুনছেন জামাত, বিএনপি অমুক সালে এই করছে সেই করছে, এখন শুনবেন এই 17 বছরে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের অমুক নেতাকর্মী এই করছে সেই করছে। এজন্য অতি উৎসাহী হয়ে দেশের কোনো সম্পদ নষ্ট করা যাবে না।
হয়তো অনেকে বুঝে করেছে, না বুঝে করেছে, অন্যায় করেছে, অত্যাচার করছে, এগুলো সব আমরা যেন ভুলে যাই। আমরা যেন মক্কা বিজয়ের ঘটনাকে আমরা যেন স্মরণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কার কাফের বেঈমান মুশরিকরা তারা নির্যাতন করেছে। এমন নির্যাতন যে নির্যাতন সহ্য করতে না পেরে রাতের আধারে নিজের মাতৃভূমি ছেড়ে পালাইয়া মদিনায় হিজরত করা লাগছে। আল্লাহর ইবাদতটুকু ঠিক মতো করতে দেয় নাই। রুকু থেকে সিজদায় গেছে, উটের পচা নারী বুড়ি আইনা পিঠের উপরে গাড়ি দিয়ে রাখছে।
শুধু এলাকাবাসী না, গ্রামবাসী না, বরং নিজের গোত্রের, নিজের বংশের মানুষরাও তার উপরে নির্যাতন চালিয়েছে। আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ নবী বললেন, আল্লাহর হুকুমে আমি এবার এই মক্কা আমার মাতৃভূমি ছেড়ে মদিনার দিকে হিজরত করলাম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মানুষ, তাকে পাহারায় রেখে তিনি চলে গেলেন। তার ঘরে তার বিছানায় শোয়া গেলেন। কাফের বেঈমান মুশরিকরা জানতেন হয়তোবা এই রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেগে যাবেন। এই খবর পেয়ে তারা তার ঘরের গোটা চারদিক আটকায় ফেলছে, মুহাম্মদ যেন না বের হতে পারে। এবার চতুর্দিকে শুধু শত্রু আর শত্রু। আল্লাহ তাআলার কাছে আল্লাহর নবী বললেন, আল্লাহ, এই মুহূর্তে আমি কেমনে ঘর থেকে বের হব? আল্লাহ তাআলা বলেন, আপনি এক মুষ্টি বালি হাতের মধ্যে নেন, সূরা ইয়াসিনের প্রথম অংশ পড়েন, বিভিন্ন মত আছে, অংশ পড়ার পর, বিভিন্ন অংশ পড়ার পর আপনি হাতের বালুর উপরে, বালুর মধ্যে ফু দিয়া দেন। বালুর মধ্যে ফু দিয়া কাফের বেঈমান মুশরিকদের আপনার তাদেরকে লক্ষ্য করে তাদের চোখের উপরে এই বালুগুলো নিক্ষেপ করেন, তাহলে দেখবেন কাফের বেঈমান মুশরিকরা আপনাকে চোখে দেখতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে এবার মদিনার দিকে রওনা দিয়া চলে গেলেন। মদিনার দিকে যাওয়ার পরে দীর্ঘ 8 বছর পার হয়ে গেল। 8 বছরের মধ্যে আর মাতৃভূমির মধ্যে আসতে পারেন না, বাইতুল্লাহ জিয়ারত করতে পারেন না, বাইতুল্লাহ তাওয়াফ করতে পারেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছরের আগে 7 বছরের সময় তিনি আবার এসিগুলো বন্ধ করে দিলেন, ঠান্ডা তো জামা চলে গেলেই হয়। তিনি আসছেন যে হজ করবেন, হজ তাকে করতে দেওয়া হলো না, বাইতুল্লাহ তাকে তাওয়াফ করতে দেওয়া হলো না। তিনি আবার মদিনায় সেই বুক ভরা কষ্ট নিয়ে আবার মদিনার মধ্যে ফিরে গেলেন। এরপরে তিনি যখন বিজয়ের বেশে মদিনার থেকে মক্কায় চলে আসলেন, মক্কায় চলে আসার পর দীর্ঘ 11 দিন রাত মদিনার থেকে মক্কার উদ্দেশ্যে তারা 10,000 সৈন্যবাহিনী নিয়ে হাঁটছেন। 10,000 সৈন্যবাহিনী যখন মক্কার কাছাকাছি প্রবেশ করছেন, খোলা জমিন, পাহাড়ের উঁচু স্থান থেকে বাইতুল্লাহর ছাদ দেখা যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে বললেন, ও সাহাবা ইকরাম, আমরা চাইলে এখন বাইতুল্লাহ প্রবেশ করতে পারি, বাইতুল্লাহ আমরা যেতে পারি, কিন্তু এই রাতের আধারে আমরা বাইতুল্লাহ যাব না, বরং সকাল হলে আমরা ইশরাক নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, এরপরে আমরা দিনের বেলা মক্কার মধ্যে আমরা প্রবেশ করব। আল্লাহ রসুল নির্দেশ দিলেন, তোমরা যে যেখানে আসো সেখানে থেকে যাও, যার যেই কাজকর্ম আছে এই কাজকর্ম তোমরা করো, যার অজু প্রয়োজন অজু করো, যার ঘুমানো প্রয়োজন নিশ্চিন্তায় তোমরা ঘুমাও। আমরা পরের দিন সকালবেলা মক্কার মধ্যে বাইতুল্লাহ আমরা প্রবেশ করব। আল্লাহ রসুল বাইতুল্লাহ প্রবেশ করলেন। পরের দিন বাইতুল্লাহ প্রবেশ করে তিনি খুশিতে 2 রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর তিনি তাকায় দেখে বাইতুল্লাহ থেকে দুইজন লোক চাদর মুড়া দিয়া বের হয়ে যাইতেছে। তিনি ডাকলেন, দাঁড়াও, তোমরা কারা? বাইতুল্লাহ আমাদেরকে দেখে, আমাদের এই 10,000 বাহিনী দেখে তোমরা বাইতুল্লাহ থেকে কারা বিদায় হয়ে যাইতেছ? এবার তারা দুইজন দাঁড়ায় গেলেন, তাদের মুখের চাদরকে সরাতে বললেন। মুখের চাদর সরানোর পরে তাকায় দেখে আল্লাহর নবীর আপন দুইজন চাচা, একজন আবু সুফিয়ান, একজন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই দুইজন, একজন আব্বাস একজন আবু সুফিয়ান, এই দুইজন মানুষ তারা বাইতুল্লাহ থেকে বের হয়ে যাইতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসোস, বহু দূর দূর দেশ থেকে আইসা আপনার ভাতিজার হাতে, আপনাদের ভাতিজার হাতে কালেমা পড়ে মুসলমান হয়, আর আপনারা আমার আপন চাচা হইয়া আজকে কালেমা পড়তে পারলেন না, মুসলমান হতে পারলেন না। সুতরাং আপনারা আমার হাতে এখন মুসলমান।